Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স জেনারেল বা পাশে বা অনার্সে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে DSCC-2 বা MDC-2 বা MN2 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন 2024-এর সাজেশন অনুযায়ী ভারতের রাজ্যসভা ও লোকসভার মধ্যে সম্পর্ক বা সাংবিধানিক সম্পর্ক বিস্তৃতভাবে আলোচনা করো। এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করবো। দেখো, প্রথমে বলা হচ্ছে রাজ্যসভা ও লোকসভার মধ্যে সম্পর্ক। সদস্য নির্বাচনের ক্ষেত্রে কি সম্পর্ক রয়েছে দেখো, পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে লোকসভা রাজ্যসভা থেকে অধিক ক্ষমতার অধিকারী। লোকসভার সদস্যগণ জনসাধারণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন আর রাজ্যসভার সদস্যগণের নির্বাচন পরোক্ষ। ভারতীয় শাসনতন্ত্রের বিভিন্ন ধারার সাধারণ আলোচনা থেকেই বুঝতে পারা যায় যে পার্লামেন্টের উভয় কক্ষ সমান ক্ষমতা ও মর্যাদায় প্রতিষ্ঠিত নয়। লোকসভাই অধিক ক্ষমতার অধিকারী, কিন্তু রাজ্যসভা ব্রিটেনের লর্ড সভার ন্যায় একেবারেই ক্ষমতাহীন নয়। পয়েন্ট, অর্থ বিল বিষয়ে লোকসভার প্রাধান্য। শাসনতন্ত্রে বলা হয়েছে যে অর্থ সংক্রান্ত কোনো প্রস্তাব রাজ্যসভায় প্রথমে উপস্থিত করা যাবে না। রাজ্যসভা কোনো অর্থ বিল প্রত্যাখ্যান করতে পারে না, সংশোধনও করতে পারে না। কোনো অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হবার 14 দিনের মধ্যে রাজ্যসভা যদি কোনো সুপারিশ না করে অথবা সুপারিশ করলে ওই সুপারিশ লোকসভা অগ্রাহ্য করে, তাহলে বিলটি উভয় কক্ষের দ্বারা গৃহীত বলে বিবেচিত হবে। যেমন কোনো বিল অর্থ বিল কিনা তা বলবার চরম ক্ষমতা লোকসভার স্পিকারের। রাজ্যসভায় ব্যয় মঞ্জুরির ওপর বিতর্ক হতে পারে, কিন্তু ভোট গ্রহণ করা হয় না। ইংল্যান্ডের ক্ষেত্রে দেখা যায় যে 1911 সালের পার্লামেন্ট আইন পাশ হওয়ার পর লর্ডসভা তার কোনো অর্থ বিল পাশে এক মাস পর্যন্ত বিলম্ব করে দিতে পারে। এক মাসের মধ্যে মতামত না জানালে এক মাস পরে লর্ডসভার সম্মতি ছাড়াও রাজা বা রানীর সম্মতিতে বিলটি আইনে পরিণত হয়। তবে ভারতের রাজ্যসভার যেরূপ সংশোধনের সুপারিশ করবার ক্ষমতা আছে, লর্ডসভার তা নেই। অন্যান্য বিল সম্পর্কে সমান ক্ষমতা। অর্থ বিল ছাড়া অন্যান্য বিষয়ে রাজ্যসভার সমান ক্ষমতা ভোগ করে। সাধারণ বিল যে কোনো কক্ষে উপস্থিত করা যায় এবং এক কক্ষে প্রত্যাখ্যাত হলে তা আইনে পরিণত হয় না। উভয় কক্ষের মধ্যে কোনো বিল সম্পর্কে মতবিরোধ দেখা দিলে অচলাবস্থা সৃষ্টি হয়। সেই অবস্থায় উপস্থিত ও ভোটদানকারী সদস্যদের ভোটাধিক্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাজ্যসভা অপেক্ষা লোকসভার সদস্য সংখ্যা দ্বিগুণ বলে এই অবস্থায় লোকসভার মতো বজায় থাকবারই অধিক সম্ভাবনা, লোকসভার মত বজায় থাকবারই অধিক সম্ভাবনা। পয়েন্ট দেখো, অন্যান্য বিল সম্পর্কে ব্যবস্থা। অর্থ বিল ব্যতীত অন্যান্য বিল পাশের ব্যাপারে রাজ্যসভা লোকসভার সঙ্গে সমান ক্ষমতা ভোগ করে থাকে। শাসনতন্ত্র সংশোধনের ক্ষেত্রেও রাজ্যসভা লোকসভার সঙ্গে সম ক্ষমতা ভোগ করে থাকে। 1970 সালে রাজন্য ভাতা ও সুবিধাদি বিলোপ সম্পর্কিত উত্থাপিত চতুর্বিংশ শাসনতন্ত্র সংশোধন বিলটি লোকসভা কর্তৃক অনুমোদিত হওয়ার পর রাজ্যসভায় অগ্রাহ্য হয়ে যায়। রাজ্যসভার বিরোধিতার ফলেই সংশোধন প্রস্তাবটি কার্যকর হয়নি। 1989 সালে পঞ্চায়েত ও নগরপালিকা বিল দুটি, মানে 64তম এবং 65তম শাসনতন্ত্র সংশোধন বিল রাজ্যসভায় অগ্রাহ্য হওয়ার ফলে বাতিল হয়ে যায়। 1978 সালে লোকসভায় গৃহীত 45তম শাসনতন্ত্র সংশোধন বিল রাজ্যসভায় অগ্রাহ্য হওয়ার ফলে বাতিল হয়ে যায়। 1978 সালে লোকসভায় গৃহীত 45তম শাসনতন্ত্র সংশোধন বিলটি রাজ্যসভার 6টি সংশোধনী সহ লোকসভা গ্রহণ করে এবং বিলটি 44তম সংশোধনী আইনে পরিণত হয়। রাষ্ট্রপতি নির্বাচন ও পদচ্যুতির ব্যাপারেও রাজ্যসভার ক্ষমতা লোকসভার ক্ষমতার সমতুল্য। পয়েন্ট দেখো, সরকারকে নিয়ন্ত্রণ সংক্রান্ত। সরকারকে নিয়ন্ত্রণের ব্যাপারে লোকসভা রাজ্যসভার অপেক্ষা অধিক ক্ষমতার অধিকারী। মন্ত্রিসভা লোকসভার নিকট দায়ী, রাজ্যসভার নিকট নয়। রাজ্যসভার অনাস্থা প্রস্তাবে ক্যাবিনেটকে পদচ্যুত করা যায় না। পয়েন্ট দেখো, শেষ পয়েন্ট, রাজ্যসভার বিশেষ ক্ষমতা। কিন্তু একটি বিষয়ে রাজ্যসভা বিশেষ ক্ষমতা ভোগ করে, লোকসভার তা নেই। শাসনতন্ত্রের 249 ধারা অনুসারে রাজ্যসভার উপস্থিত ভোটদানকারী সদস্যের 2/3 যদি এইরূপ প্রস্তাব গ্রহণ করে যে জাতীয় স্বার্থে রাজ্য তালিকার অন্তর্ভুক্ত কোনো বিষয় সম্পর্কে পার্লামেন্টের আইন প্রণয়ন করা উচিত, তাহলে রাজ্যসভা সেই বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। লোকসভার এরূপ কোনো ক্ষমতা নেই। এবং প্যারা করে দেখো, শেষ প্যারা, সামগ্রিক বিচারে লোকসভায় যে অধিক ক্ষমতাশালী সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাছাড়া বিগত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে দেখা যায় যে দ্বিতীয় পরিষদ হিসেবে রাজ্যসভা বিশেষ কোনো ভূমিকা গ্রহণ করেনি। লোকসভার আলোচনারই পুনরাবৃত্তি দ্বিতীয় পরিষদে হয়েছে। তো এই ছিল রাজ্যসভা এবং লোকসভার মধ্যে যে সম্পর্ক, তার প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির অধিকাংশ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা হয়ে গিয়েছে, তোমরা তার ভিডিওগুলি দেখে নিও, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যেসব প্রশ্নের উত্তর আমি এখনও দিতে পারিনি তা খুব দ্রুত তার অ্যান্সারগুলি তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।